আবারও মৃত্যুর খবর পেয়ে চলে আসলাম শ্বশুর বাড়িতে। আপনারা অনেকেই জানেন যে ২০ দিনের মতো হবে আমার ননাস মারা গিয়েছে। কোরবানির সময় যেহেতু আমরা দেশে আসতে পারি নাই, তাই আমরা কোরবানির কিছুদিন পরেই আসলাম দেশের বাড়িতে ছুটি কাটানোর জন্য। তো বেশ ভালোই আমাদের আনন্দের মধ্যে দিয়ে কিন্তু দিন কাটছিল। এই কয়দিন হচ্ছে কি আমাদের বাবার বাড়ি ছিলাম, তো এরপরে হচ্ছে যাবো আর দুদিন পরে শ্বশুর বাড়ি যাবো করে। তো এর ভিতরে শুনলাম যে আমাদের যে চাচি শাশুড়ি আছে উনি হচ্ছে সিলেট থাকতো, ওখানে বেশ কিছু মাস ধরে উনি অসুস্থ, তবে চিকিৎসা চলছিল। তো হঠাৎ করেই গতকালকে রাতে নাকি উনি ইন্তেকাল করেছেন। আমার শ্বশুররা প্রায় ৭-৮ জন ভাই ওনারা, তো ওর মধ্যে থেকে কিন্তু প্রায় ৩ জনের মতোই ভাই মারা গিয়েছে, আর তাদের বউ মানে চাচি শাশুড়িরা মিলে প্রায় ৪-৫ জন মারা গিয়েছে। আমি মোটামুটি সবাইকে দেখেছি বিয়ের পরে, শুধুমাত্র এই শাশুড়িকে দেখি নাই, কেননা উনি সিলেট থাকতো। চাচা শ্বশুর প্রায় ওনার ভাইদের সাথে দেখা করতে আসে, কিন্তু চাচি শাশুড়ি কখনো আসতো না। উনি নাকি আগে থেকে অসুস্থ, তো জার্নি করতে পারে না। তবে খারাপ লাগছে যে ওনার সাথে আমার আজ পর্যন্ত কখনো দেখা হয়নি, কথাও হয়নি। আজকে সামনে থেকে ওনাকে আমি মৃত অবস্থায় দেখবো, তো এটা আসলে তখন ওই মুহূর্তে দাঁড়িয়ে আমার খুবই খারাপ লাগছিল। আমরা তো বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু আপনারা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে পারিবারিক কবরস্থান। তবে এটা কিন্তু ওই দিনের video না, যেদিন চাচি শাশুড়ি মারা গিয়েছে ওই দিন কিন্তু কোনো রকম video করতে পারিনি, বাড়ি ভর্তি মানুষ ছিল আর এমন অবস্থা আসলে video করা যায় না। যদিও আমি ওনাকে কাছ থেকে কখনো দেখিনি, তারপর ওনার জন্য আমার খুব পরিমাণে মায়া লাগছিল। তবে যখন আমার ননাস মারা গিয়েছে, এই তো ২০ দিনের মতো হবে, ওই সময় তো আসলে বলার বাহিরে ওই সময় যে আমার কী অবস্থা হয়েছিল। আমার ননাস যখন মারা গিয়েছে তখন আমার যে পরিমাণে কষ্ট লাগছে অতটা কষ্ট আমি এখন পাইনি। আসলে একটা মানুষের যখন একটা মানুষ মিশে দেখা হয়, কথাবার্তা হয়, তখন যদি তার সামান্য অসুস্থতা কিন্তু তার জন্য একটা মনে ব্যথা আনে। হয়তো আমি অনেকে কখনো দেখিনি সামনে থেকে, তাই হয়তো বা এই অনুভূতি। ননাসের মৃত্যুর শোকটা আমরা কেউ সেভাবে কাটিয়ে উঠতে পারলাম না। মাত্র বুঝতেই পারছেন ২০ দিন হয়েছে, কোরবানির কয়েকদিন আগে মারা গিয়েছে। আর একটা জিনিস হলো, আমার বিয়ে হয়েছে ৫ বছর, আর এই ৫ বছরের ভিতরে আমি খুব কাছ থেকে প্রায় ৮ থেকে ৯ জন মানুষকে মারা যেতে দেখেছি। প্রথমত আমার নিজের শাশুড়ি, তারপরে হচ্ছে আমার ননাস মারা গেল, চাচাতো ননাস, ২-৩ জন চাচা মারা গেল, ওনাদের ওয়াইফ মানে চাচি শাশুড়ি মারা গেল। একদিন সবাই বলছিল যে আমাদের বাড়ির মানুষ সবাই হঠাৎ হঠাৎ মরে যাচ্ছে, এর কারণটা কি হতে পারে? তো মানে কেউ শিওর ছিল না যে এটা স্বাভাবিক মৃত্যু কিনা, কিন্তু এই বছরের ভিতরেই কিন্তু আজকে এই কয় মাস মানে ৬-৭ মাস চলছে, এর মধ্যেই কিন্তু প্রায় ২ জন মারা গেল। গত বছর মানে ২০২৩ সালে কিন্তু আমাদের শ্বশুরবাড়ি থেকে কিন্তু ৩ জন মারা গিয়েছে। তো এই অবস্থা, এই কারণে কিন্তু আমরা অনেকই ভয় আতঙ্কে আছি। আমার শ্বশুর আব্বু গাছ থেকে ঝিঙে পাড়ছিল, তো ওনার সাথে আমিও ঝিঙে তুলছিলাম, মানে কীভাবে ঝিঙে পাড়ছে, তো আমি বলছি একটু video করে দাও, তো আমার ননদ আবার video করছিল, মানে এটা আমার চাচাতো ননদ আর কি। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমার তার শাশুড়ি মারা গিয়েছে তার ২-১ দিনের ভিতরে না, এটা কিন্তু প্রায় ৩-৪ দিন পরের video. একজন মারা গিয়েছে, আমরা শোক পালন করেছি ঠিকই, তাই বলে তো কেউ না খেয়ে বসে থাকবে না। আমার ননাসজন মারা গিয়েছে তখন আমাকে অনেকে ভিডিওতে বাজে কমেন্ট করেছে যে একদিকে ননাস মারা গিয়েছে আর আপনারা এখানে মাছ গোস্ত রান্না করে খাচ্ছেন। আমি বলে দিয়েছিলাম ভিডিওর মধ্যে যে ওই ভিডিওটা কিন্তু তখনের না, ওই ভিডিওটা ছিল পরের video, পরে আমি অ্যাড করেছি। যেহেতু আমি ওই সময় কোনো video করতে পারিনি, ঠিক চাচী শাশুড়ি মারা গিয়েছে এই সময় কিন্তু আমার কাছে কোনো video ক্লিপ নেই, যার কারণে কিনা আমি পরে যে video করেছি এর মধ্যে কিন্তু আমি এখন এই কথাগুলো বলছি। গাছ থেকে যে ঝিঙে আনা হয়েছিল, তো ওই ঝিঙে ভাজি করেছে, সেই সাথে হচ্ছে আমার শ্বশুর আব্বু একটা বাজার থেকে বড় মাছ এনেছিল, সেই মাছের ডিম হয়েছে, ডিম ভাজি আর মাছ ভুনা করেছে। তো যাই হোক, আসলে আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে, যদি মানুষ মারা যায় তখন 3 দিন পর্যন্ত সেই বাড়িতে চুলা জ্বালানো নিষেধ আর কি। এটা সব জায়গাতেই এমন হয়, কেননা যে বাড়ির মানুষ মারা গিয়েছে সেই বাড়ির মানুষজন এমনিতে শোকে কাতর, তারা রান্না করবে কোন সময়? এই কারণে আশেপাশের পাড়া প্রতিবেশী যারা থাকে ওনারাই কিন্তু রান্না করে দিয়ে যায়। মানে রান্না যে একদম করাই যাবে না বিষয়টা কিন্তু এমনও না, তো মানে ওটাকে একদম আমরা হারাম করে নিইনি, মানে এটা হচ্ছে গিয়ে পাড়া প্রতিবেশী এমনিতেই রান্না বান্না করে দিয়ে যায়, তো যার কারণে কিন্তু ওই 3 দিন অবধি রান্না বান্না হয় না বাসায়। আর আপনারা এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা লেবুর গাছ। মানে এত পরিমাণে কমলা হয়েছে যে কমলা লেবুর কারণে কিন্তু গাছের পাতা একদম চেনাই যাচ্ছে না। ভিডিওতে কতদূর বোঝা যাচ্ছে আমি জানি না, তবে গাছটা কিন্তু খুব বেশি একটা বড় না, মানে হাত দিয়েই কিন্তু গাছটা ধরা যাচ্ছে, মানে হাত দিয়ে নাগালেই। গাছটা খুব বেশি একটা বড় না হওয়ার কারণে এত পরিমাণে কমলা লেবু হয়েছে যে একদম গাছটা নিচে ঝুঁকে পড়েছে। এই কারণে বড় একটা কাঠ দিয়ে গাছটাকে ঠেকা দেওয়া হয়েছে যাতে করে কিনা এটা আবার ভেঙে পড়ে না যায়। আর কমলার সাইজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আর এগুলো অনেক বড় হয়, একদম চায়না লেবুর মতো, মানে খেতে এত পরিমাণে মিষ্টি, যার কারণে হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির কাউকে কিন্তু কমলা লেবুর সিজনে কিনে খেতে হয় না। আপনারা গাছে যে হারে কমলা লেবু দেখেছেন তার থেকেও নাকি অন্যান্য বছর আরও বেশি কমলা লেবু হয়েছে, এবছর নাকি কম ধরেছে। তো শ্বশুর আব্বু এটাই বলছিল। যদি কি না নভেম্বর মাসে আপনাদেরকে দেখাতে পারতাম, ওই সময় গাছের কমলা লেবুগুলো অনেক বড় বড় থাকে আর শেষে একদম হলুদ হয়ে পেকে থাকে, দেখতে যে কি পরিমাণে ভালো লাগে। তো গতকালকে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এদিকে বাড়িতে একটা ওঝা রয়েছে, তো বারবার এরকম হঠাৎ মৃত্যু সবার হচ্ছে, তো এই কারণে ভাবলো যে বাড়িতে এনে একটা সিক দেবে আর শেষে তো ওঝা যা বলে ওরকমেরই করবে। কিন্তু বর্তমানে আসলে বিশ্বাস করাটা খুবই মুশকিল, কারণ এখন বেশিরভাগই মানুষ হচ্ছে টাকার লোভে, টাকার জন্য আসলে ওরা ভুংভাং কিছু একটা করে দিয়ে যায়। আমার ননাস মারা যাওয়ার 3 মাস আগে কিন্তু এই বাড়ির ছোট ভাই যে, মানে আমার ছোট চাচা যে আছে, উনি মারা গিয়েছে। তো উনি মারা যাওয়ার পরে কিন্তু এরকমের একজনকে ওঝাকে আনিয়েছিল। উনি এই বাড়িতে এসে একটা কথা বলে গিয়েছে, ওটার আমি বলছি না, তো শুনলে হয়তো আপনারা ভয় পেয়ে যাবেন। তো ওই কারণে কিন্তু শ্বশুর বাড়িতে আসা অনেকে বন্ধ করে দিয়েছিল ভয়ে। ওই লোকটা কিন্তু বাড়ি বন্ধ করে বাড়ির চারপাশে তাবিজ পুঁতে দিয়েছিল, সেই সাথে আরও অনেক অনেক কাজ করেছে, পানি ছিটিয়েছে চারিদিকে, বালু দিয়েছিল। তো এরকমের আসলে অনেক কাজ উনি করেছে, কিন্তু কাজের কাজ আসলে কিছুই হয়নি। আসল সমস্যাটা কোথায় কেউ কিন্তু ধরতে পারছে না। তবে হ্যাঁ, মৃত্যু জিনিসটা খুবই স্বাভাবিক একটা বিষয়। জন্ম যেহেতু হয়েছে একদিন মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। আর আল্লাহ যদি না চায়, আজরাইলের ক্ষমতা নাই কারো জান কবজ করার, এটাও যেমন ঠিক। তবে আসলে মানুষকে যে কালো জাদু করা হয়, মানুষের উপর যে ক্ষতি করা হয়, বান দেওয়া হয়, এটাও কিন্তু সত্য। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু ক্ষতি করা হয়েছে, যার কারণে সে দীর্ঘদিন অসুস্থ ছিল। তাই এই বিষয়টাকে যে একদম সবাই হেসে উড়িয়ে দেবেন, বিষয়টা কিন্তু এমনও না। অনেকেই আসলে বিশ্বাস করতে চায় না যে তাবিজ দিয়ে কিছু করা সম্ভব বা কালো জাদু বলতে কিছু আছে। বিশ্বাস করা না করা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। একটা প্রবাদ বাক্য আছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো তর্ক করতে আসলে আমি এখানে আসিনি বা চাইও না। শ্বশুর বাড়িতে আমি টুকটাক video করেছি, খুব বেশি একটা video নিতে পারিনি। টুকটাক video আমার চাচাতো ননদরা করে দিয়েছে, তো ওইটুকু পর্যন্ত ক্লিপ নিতে পেরেছিলাম। শেষে মানে এখন এই ভিডিওটা আমি সম্পূর্ণ শেষ করব সেটাও পারছিলাম না। আমার শ্বশুরের বিশাল বড় পানের বর রয়েছে, তো কালকে সকালে ঘুম থেকে উঠেই পানের বরে যাব। তো ওই ভিডিওটা আগামীকালকে আসছে। আগামীকালকে বিকালবেলা হয়তো আরও একজন ওঝাকে ডাকা হবে, তো উনি এসে আবারও বাড়ি বন্ধক দেবে, মানে বাড়ির সিক দেওয়া হয় আর কি, এটা হয়তো অনেকেই জানে না। বাড়ির চারপাশে চারজন লোক থাকে, আর যিনি ইমাম উনি হচ্ছে জোরে জোরে দোয়া পড়ে, আয়াতুল কুরসি পড়ে, আর সারা বাড়িতে হচ্ছে বালু ছিটিয়ে দেয়, আগরবাতি জ্বালায়। তো এরকমের করে কিন্তু বাড়ি মানে সিক দেওয়া হয়, এতে করে নাকি কোনো খারাপ কিছু বাড়ির ভিতরে আসতে পারে না। আর ওই মুহূর্তে কিন্তু বাড়ির মধ্যে যারা থাকে মানে মেয়ে বউরা, তাদেরকে কিন্তু ঘরের মধ্যে থেকে দরজা জানলা একদম বন্ধ করে ঘরে থাকতে হয়। আপনারা যারা আমার video দেখছেন সবাই খাস করে একটু দোয়া করবেন। তো আমাদের আর কি এখানে সবারই একটা মনের ভিতরে আতঙ্ক কাজ করছে যে এরকমই হঠাৎ হঠাৎ মৃত্যু একজনের পর আরেকজন। তো সবাই বলছিল যে আল্লাহ ভালো জানে এরপর আবার কি হয়। আমার এবং আমাদের পরিবারের সকলের জন্য আপনারা একটু খাস করে দোয়া করবেন, যাতে করে আল্লাহ পাক আমাদের সকল বিপদ আপদ থেকে কিন্তু নিজ হাতে রক্ষা করেন। এই video ক্লিপটা কিন্তু আমার বাবার বাড়িতে, কেননা আসলে ভিডিওটা আমি শেষ করতে পারছিলাম না, খুবই ছোট অল্প একটু video হয়েছে। তো এই কারণে বাবার বাড়িতে এই ছোট্ট ক্লিপটা আমি এখানে অ্যাড করে দিলাম। এই কয়টা দিন আসলে আমার চ্যানেলে video দিতে একদম উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আসলে কখনো আমার চ্যানেলে এরকম উল্টাপাল্টা রকমের বা একটা সাথে আরেকটা video আমি কখনো জুড়ে দেই না, এটা আমার নিজের কাছেই ভালো লাগে না। তবে আসলে এখন যেহেতু আমি কি করব, আমার হাতে মানে <laughs> বুঝতেই পারছেন আপনারা দেশের বাড়িতে আসছি, সেটাতে আসলে শ্বশুর বাড়িতে এমন একটা পরিস্থিতি, সব জায়গা থেকে আমি তেমন একটা video করতে পারছি না। তবে আমার বাবার বাড়িতে আসলে দেশের বাড়িতে আসার আবার একটা নিয়ত ছিল যে আমি ভালো ভালো সুন্দর সুন্দর video আপনাদের মাঝে তুলে ধরবো। তবে হ্যাঁ, আবার যখন বাবার বাড়িতে যাব তখন আরও সুন্দর সুন্দর video আসছে আপনাদের জন্য, একদম নতুন video. আমি কিন্তু আগের video আর দিব না। তো যাই হোক, আপনারা অনেকেই বলেছেন যে আপু তুমি মাঝে দু একটা আগের video দিয়েছো। হ্যাঁ, আসলে কি করব, video আমার কাছে ছিল না বা এডিট করতে পারছিলাম না। আর ওই video মনে হলো অনেকেই দেখে নাই, তবে তার মাঝে আমার পুরনো দর্শকরাও দেখেছে এবং ধরে ফেলেছে।
তো যাই হোক, এমনটা আর করছি না সামনে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে কিনা আমি কাজ করার একটু শক্তি পাই, মানে একদম আমার এনার্জি লস হয়ে গিয়েছে। তো আজকে খাওয়া দাওয়ার পর্ব দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন video আসছে, যার কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।